আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরার উননব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়ানজালা আলাইকাল কিতাবা, আমরা আপনার উপর কিতাব নাজিল করেছি, তিবিয়ানা লিকুল্লি ফাইন, এবং পবিত্র কোরআনে রয়েছে সমস্ত কিছুর বিশদ বিবরণ। এছাড়াও ছয় নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফারলান্তা ফিল কিতাবি মিন ফাইন, পবিত্র কোরআনে কোনো কিছু বর্ণনাই বাদ দেওয়া হয়নি। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পঁচাত্তর নম্বর সূরা উনিশ নম্বর আয়াতে, সুম্মা ইন্না সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু, অতঃপর কোরআন ব্যাখ্যার দায়িত্ব আমার। বারো নম্বর সূরা একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া তাফসীলা লিকুল্লি ফাইন, এবং পবিত্র কোরআন রয়েছে সমস্ত কিছুর ব্যাখ্যা। এছাড়াও এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পঁচিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরান, আপনার কাছে এমন কোনো প্রশ্ন আসেনি বা তারা এমন কোনো প্রশ্ন করেনি যার উত্তম তাফসীর আমি করে দিইনি। মানে পবিত্র কোরআন তো উত্তম তাফসীর, সুতরাং পবিত্র কোরআনের তাফসীরের প্রয়োজনটা কোথায়? দু চার দিন আগে আমাকে প্রশ্ন করেছিলেন যে মানে পবিত্র কোরআনের তাফসীরের প্রয়োজন কোথায়, আপনি কেন তাফসীর করছেন? আল্লাহ পবিত্র কোরআন তাফসীর করে দিয়েছেন। তো আমাদের আহলে কোরআন ভাইয়েরা এই ধরনের কথাগুলো বলেন এবং তারা বলে বলেন যেহেতু পবিত্র কোরআন সমস্ত কিছুর বিশদ ব্যাখ্যা, বারো নম্বর সূরা আয়াত নম্বর একশো এগারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু তাফসীর করে দিয়েছেন, পঁচিশ নম্বর সূরা তেত্রিশ, কোরআন ব্যাখ্যার দায়িত্ব আল্লাহর, পঁচাত্তর নম্বর সূরা আয়াত নম্বর উনিশ, এবং কোরআনে রয়েছে সমস্ত কিছুর বিশদ বিবরণ, ষোলো নম্বর সূরা আয়াত নম্বর উননব্বই, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ছয় নম্বর সূরা আটত্রিশ নম্বর যে কোরআনে কোনো কিছুর বর্ণনা বাদ দেওয়া হয়নি। তাহলে হাদীসের প্রয়োজনটা কোথায়? হাদীসের তো প্রয়োজন নেই। এমন কথাগুলো আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকেন। প্রশ্ন হবে তাহলে আমরা কি বলতে পারি? সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আপনি কি বলতে পারেন? আপনাকে বহু রসদ দেওয়া হয়েছে, বহু মশলা আপনার হাতে দিয়ে দেওয়া হয়েছে, আপনিও বলতে পারবেন। বলতে পারবো? অবশ্যই বলতে পারবো। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। শেষে পৌঁছে আমাকে জানান যে পুরো ভিডিওটা আপনার কাছে কেমন মনে হলো। মানে আমি কি শুধু ফালতু বকে গেলাম নাকি আমার এই ফালতু বকা দিন এবং জাতির জন্য কল্যাণকর হলো? এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্ন উত্তর খুঁজে পাচ্ছে না, প্রশ্নটা কাউকে করতে পারছে না, যদি এরকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট করে ফেলতে পারেন। লজ্জাজনক প্রশ্ন, যৌনতা সম্পর্কিত, লজ্জা শরম না করে লজ্জা শরম বিক্রি করে দিয়ে সমস্ত প্রশ্ন ভিডিওর কমেন্ট করে ফেলতে পারেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো তিনটে শর্ত রয়েছে। শিশু সুলভ প্রশ্ন করবেন না, প্রশ্নের উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর প্রশ্নটা পাঁচ লাইনের চেয়ে বেশি বড় করবেন না। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পাঠিয়েছেন। প্রশ্নটা কি? খুব প্রাসঙ্গিক, বর্তমান সময়ের জন্য খুবই জরুরি, কারণ চারিদিকে চারিদিকে ফিলহাল আহলে কোরআনদের ফিতনা চলছে। এই আহলে কোরআনরা আর অন্য কেউ নয়, এরা হাদিস অস্বীকারী, এরা আহলে কোরআন নয়, এরা আহলে কিতাব, এরা বাংলাদেশি খ্রিস্টান, যাদের একটা প্রোপাগেন্ডা হলো যে হাদিস মানার দরকার নেই, হাদিস মানার দরকার নেই, কোরআনে সব আছে। এরা এরা আপনাকে প্রথমে কোরআনের বিভিন্ন অপ্রাসঙ্গিক আয়াতগুলোকে তুলে নিয়ে আসবে, এসে আপনাকে দেখাবে, তারপর আপনাকে হাদিস থেকে দূরে করে কোরআনের দিকে নিয়ে যাবে। কোরআনের দিকে আপনাকে নিয়ে যাওয়ার পর আপনাকে পাঁচ নম্বর সূরা মায়েদার ষোলো থেকে মানে একশো ষোলো থেকে একশো আঠারো নম্বর আয়াতটা পড়তে বলবে যে পড়ো, এখানে কি বলা হচ্ছে বলো। তারপর দেখবেন ওখানে বলা হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম বিচারের দিনে মানুষদের জন্য সুপারিশ করবে। আপনি এটা পড়বেন, পড়ার পর আপনাকে বলবে পুরো কোরআনটা পড়ে দেখো মোহাম্মদ কারোর জন্য সুপারিশ করবে কিনা। আপনি পবিত্র কোরআনে এমন কোনো আয়াত পাবেন না যেখানে বলা হচ্ছে যে নবী মোহাম্মদ সুপারিশ করবেন, কিন্তু এমন আয়াত রয়েছে যেখানে বলা হচ্ছে ঈসা সুপারিশ করবেন। তারপর আপনাকে বলবে সুপারিশ কে করবে বিচারের দিনে? ঈসা। মোহাম্মদ করবে না। তো তাহলে কাকে মেনে চলা উচিত, মোহাম্মদকে না ঈসাকে? ঈসাকে। এই নাও, এটার নাম হচ্ছে আহ ইনজিল শরীফ, এইটা মেনে জীবনযাপন করো। আপনার হাতে বাইবেলটা ধরে দেবে। এটা হচ্ছে তাদের চালাকি। যাই হোক, সুপারিশ সম্পর্কে আমার ভিডিও রয়েছে। শুধু নবী মোহাম্মদ নয়, অন্যান্য নবীরা নয়, ফেরেশতারা সুপারিশ করবে। এমনকি সাধারণ সাধারণ মানুষ মানে আমাদের মতো মানুষ সুপারিশ করতে পারবে, এই সম্পর্কে আমার ভিডিও রয়েছে। এবং এই সম্পর্কে পবিত্র কোরআনে তেতাল্লিশ নম্বর সূরা একেবারে সুস্পষ্ট আয়াত রয়েছে যে সাধারণ মানুষও সুপারিশ করবে, সেখানে নবীরা সুপারিশ করতে পারবেন, এটা কি ভাবা যায়? প্রশ্ন হবে যে যে সূরা মায়েদার একশো ষোলো থেকে আঠারোতে বলা হচ্ছে যে ঈসা সুপারিশ করবে। হ্যাঁ, ঈসা সুপারিশ করবে, কিন্তু খ্রিস্টানদের জন্য, মানব জাতির জন্য নয়। সেই খ্রিস্টানদের জন্য যারা তাকে ছেড়ে আল্লাহকে মানে যারা আল্লাহকে ছেড়ে তাকে রব বানিয়েছে, এমন খ্রিস্টানদের জন্য তিনি সুপারিশ করবেন যে আপনি যদি চান তাহলে এদেরকে ক্ষমা করতে পারেন, এটা তিনি সুপারিশ করবেন। তার সুপারিশ রাখা হবে ওখানে বলা হয়নি, তিনি সুপারিশ করবেন, তার সুপারিশ রাখা হবে সেটাও ওখানে বলা হয়নি। আর তিনি সুপারিশ করবেন খ্রিস্টানদের জন্য, মানব জাতির জন্য নয়। যাই হোক, পবিত্র কোরআনে এমন আয়াত রয়েছে যেখানে বলা হচ্ছে সাধারণ মানুষের সুপারিশ করবে, শুধু ঈসা বা অন্যান্য নবীরা নয়, সাধারণ মানুষের সুপারিশ করবে। যাই হোক, এখন ভাইয়ের প্রশ্নটা কি? এখন ভাইয়ের প্রশ্ন হচ্ছে এটা যে কোরআনে তো বলা হয়েছে, তো কোথায় বলা হয়েছে না, কোরআনের ষোলো নম্বর সূরার উননব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানজালা আলাইকাল কিতাব, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানজালা আলাইকাল কিতাব আহ আমি এত ভুলে যাচ্ছি আর। ওয়ানজালনা আলাইকাল কিতাব, আমরা আপনার উপরে কিতাব নাজিল করেছি, তিবিয়ানা লিকুল্লি ফাইন। হ্যাঁ, এটা হচ্ছে আয়াত। ওয়ানজালনা আলাইকাল কিতাব তিবিয়ানা লিকুল্লি ফাইন, আমরা আপনার কাছে একটা কিতাব নাজিল করেছি সুস্পষ্ট ব্যাখ্যা সহ। তিবিয়ানা লিকুল্লি ফাইন, এতে রয়েছে সমস্ত ধরনের সুস্পষ্ট ব্যাখ্যা, সমস্ত ধরনের বিশদ বিবরণ এতে রয়েছে, মানে পবিত্র কোরআনে রয়েছে সমস্ত ধরনের। লিকুল্লি ফাইন শব্দটা ব্যবহার এখানে করা হয়েছে। লিকুল্লি ফাইন মানে প্রত্যেক ধরনের বিষয়ের এখানে ব্যাখ্যা রয়েছে, প্রত্যেক ধরনের বিবরণ এখানে রয়েছে, প্রত্যেক ধরনের বিবরণ। লিকুলি ফাইন, প্রত্যেক ধরনের বিবরণ এখানে রয়েছে, মানে পবিত্র কোরআনে প্রত্যেক ধরনের বিবরণ রয়েছে। এটা হচ্ছে আয়াতটা ওই স্ক্রিনে দেখে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন যে ওয়ানজাল আলাইকাল কিতাব তিবিয়ানা লিকুল্লি ফাইন। আপনি দেখেছেন? আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য যে কোরআনে তো বলা হয়েছে যে কোরআনে সমস্ত কিছুর বিবরণ রয়েছে, মানে হাদিসের প্রয়োজন নেই। এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য যে কোরআনের সমস্ত কিছুর বিশদ বিবরণ রয়েছে, এত হাদিসের প্রয়োজন নেই। এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য। তো এখন ভাইয়ের বক্তব্যটা আপনাকে আবার স্ক্রিনে দেখাই। ওকে, এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য এবং ভাইয়ের বক্তব্যটা এখন আপনি স্ক্রিনে দেখে নেন। আমি যেটা বলেছি তিনি সেটাকে বাংলায় বলেছেন। আসলে তারা তো আরবি জানেন না, তারা তো সব বাংলা পড়ে পণ্ডিত হয়ে গেছে। যাই হোক, আপনি দেখেছেন। তো তিনি আরবি বলতে পারেননি, কিন্তু আমি তো আরবি জানি, এই আপনাকে ব্যাপারটা বলে দেখালাম। এছাড়াও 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 পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেটা তিনি বলেননি, ওটা আমি আমার থেকে জুড়ে দিচ্ছি, তাহলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। কীরকম? যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন পঁচাত্তর নম্বর সূরা উনিশ নম্বর আয়াতে, সুম্মা ইন্না লাইনা বায়ানাহু, অতঃপর কোরআন ব্যাখ্যার দায়িত্ব আমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন ব্যাখ্যার দায়িত্ব আমার। ভালো কথা। এছাড়া বারো নম্বর সূরার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তাফসীর লিকুল্লি ফাইন ওয়া তাফসীর লিকুল্লি ফাইন, পবিত্র কোরআনে সমস্ত ধরনের লিকুল্লি ফাইন সমস্ত ধরনের বিশদ বিবরণ রয়েছে, বিশদ ব্যাখ্যা রয়েছে। মানে পবিত্র কোরআনে সমস্ত ধরনের বিশদে ব্যাখ্যা রয়েছে, মানে পবিত্র কোরআন সমস্ত কিছু ব্যাখ্যা, ওয়া তাফসীর লিকুল্লি ফাইন, পবিত্র কোরআন সমস্ত কিছু ব্যাখ্যা। ভালো কথা। তো তার মানে কি দেখা যাচ্ছে? তার মানে দেখা যাচ্ছে ওয়ানজাল আলাইকাল কিতাব তিবিয়ান লিকুল্লি ফাইন, পবিত্র কোরআনে সমস্ত ধরনের বিশদ বিবরণ রয়েছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু, অতঃপর কোরআন ব্যাখ্যার দায়িত্ব আমার। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া তাফসীর লিকুল্লি ফাইন, পবিত্র কোরআন সমস্ত বিষয়ের ব্যাখ্যা। তার মানে দাঁড়াচ্ছে হাদিসের প্রয়োজন নেই। এছাড়াও আল্লাহ বলেছেন পঁচিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে, অবশ্যই এগুলো তিনি বলেন, এগুলো সব আমি আমার থেকে জুড়ছি, মানে মানে তার প্রশ্নটাকে শক্তিশালী করছি আর কি। তিনি যে প্রশ্নটা করেছেন তার প্রশ্নটাকে শক্তিশালী করছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাই ওয়ালাইয়াতুনাকা বিমাফালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া হাসান তাফসিরান, আপনার কাছে তারা এমন কোনো প্রশ্ন আনেনি যার তাফসির আমি আপনাকে করে দিইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলছেন যে তারা মানে মক্কার মানুষরা, মদিনার মানুষরা আপনার কাছে এমন কোনো প্রশ্ন আনেনি যার তাফসির আমি আপনাকে করে দিইনি। তো তার মানে কি দাঁড়াচ্ছে? পবিত্র কোরআন সব আছে। এছাড়াও অনেকে ছয় নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াত উদ্ধৃতি করে, ফাররাতনা ফিল কিতাবি মিন ফাইন, অর্থাৎ পবিত্র কোরআনে মানে কোনো কিছুর বর্ণনা বাদ নেই। যদিও এখানে এখানে পবিত্র কোরআন শব্দের ব্যবহার করা হয়নি, এখানে কিতাবের কথা বলা যায়। এখানে কিতাব বলতে গেলে লৌহে মাহফুজের কথা বলছে। তবে যাই হোক, আমার ধরে নিচ্ছি পবিত্র কোরআনের কথা বলা হচ্ছে, যে পবিত্র কোরআনে কোনো কিছুর বর্ণনা বাদ নেই। ওকে, এরপর তো সব পরিষ্কার, মানে হাদিসের প্রয়োজন নেই, সব পরিষ্কার। ওকে, এবার আমি আপনাকে দেখাচ্ছি হাদিসের প্রয়োজন কোথায় আছে। প্রথমে ওখানে আপনাকে দেখাই হাদিসের প্রয়োজন কোথায় আছে। যেমন যেমন পবিত্র কোরআন চলে আসে নয় নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত। তো তো কি বলা হচ্ছে? আল্লাহ সুবহানাহু বলছেন, ইন্না ইদ্দাতিস শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এরকম, ইন্না ইদ্দাতে সোহরি ইন্দাল্লাহি ইসনা আশারা সাহারান, আল্লাহর কাছে গণনায় মাস বারোটি, ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহর কিতাবে মানে লৌহে মাহফুজে এটা লেখা আছে। ভালো কথা, আল্লাহর কিতাবে মাস বারোটা। ইয়াউমা খালাকা সামাতাল আর্দ, যেদিন মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, যেদিন পৃথিবী সৃষ্টি হয়েছিল, সেই দিন থেকেও এটা আল্লাহর কিতাবে লিখিত রয়েছে। ভালো কথা। তারপর আল্লাহ সুবহানাহু বলছেন মিনহা আরবাতুন হুরুম, বারোটা মাসের মধ্যে চারটে মাস হচ্ছে হারাম মাস। বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম মাস। ওকে, তারপর চারটে মাস হারাম মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলছেন, এটা আছে দুই নম্বর সূরা বাকারা আয়াত নাম্বার দুশো সতেরোতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াসালুনাকা আনি সাহারিল হারামিল কিতালিন ফি, তারা কি আপনাকে হারাম মাসগুলো সম্পর্কে যুদ্ধ করা জিজ্ঞেস করছে, এবং এই মাসের যুদ্ধ সম্পর্কে তারা আপনাকে জিজ্ঞেস করছে যে এই মাসে যুদ্ধ করা যাবে কি না যাবে, তারা কি আপনাকে হারাম মাসে যুদ্ধ করা যাবে কি না যাবে সেই ব্যাপারে জিজ্ঞেস করছে। কুল ফিহি ইসমুন কাবিরুন, আপনি বলে দিন, কুল কুল আমি আয়াতটা ভুলে যাচ্ছি আর, কুল কিতালুন ফি ইসমুন কাবিরুন, আপনি বলে দিন যে এই মাসে যুদ্ধ করা খুব ভয়ঙ্কর অপরাধ, মানে এই মাসে যুদ্ধ করা ভয়ঙ্কর পাপ কাজ। ওকে, আমার মনে হচ্ছে এখানে কিছু আমার একটা ভুল হচ্ছে, আমার আমার মনে হচ্ছে এখানে আমি কিছু ভুল করছি, তেলাওয়াতে কিছু ভুল হচ্ছে আমার। যাই হোক, মোটামুটি এটা বলা হচ্ছে যে তারা কি আপনাকে হারাম মাসে যুদ্ধ করা সম্পর্কে জিজ্ঞেস করছে, কুল ফিহি কিতালুন ইসমুন কাবিরুন, মানে এই ধরনের একটা বক্তব্য রয়েছে। অর্থাৎ এই মাসে যুদ্ধ করা ভয়ঙ্কর গুনার কাজ, এই মাসগুলোতে হারাম মাসগুলোতে যুদ্ধ করা ভয়ঙ্কর গুনার কাজ, মানে হারাম মাসে যুদ্ধ করা যাবে না, এটা হারাম কাজ, এটা অনেক গুনার কাজ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পাঁচ নম্বর সূরা, সরি নয় নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইজান সালাকাল আসরুল হুরুম, ফাইজান সালাকাল আসরুল হুরুম ফাকতুল মুশরিকিনা, অতঃপর যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে, হারাম মাসগুলো চলে যাবে, তারপর মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করো, তারপর মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করো। অবশ্যই এখানে একটা প্রসঙ্গ রয়েছে, এখানে মুশরিক বলতে হিন্দু নয়, সেই সময় মুশরিকদের সঙ্গে একটা চুক্তি হয়েছিল, চুক্তিটা মুশরিকরা ভঙ্গ করেছিল, ওই জন্য তাদেরকে হত্যা করার কথা বলা হচ্ছে। ওকে, তাও আর মুশরিকদের মধ্যে থেকে মাত্র একটা গোত্র, তার নাম হচ্ছে দিল গোত্র। এই দিল গোত্র চুক্তি ভঙ্গ করে, তাই তাদেরকে হত্যার কথা বলা হচ্ছে। সমগ্র সেই সময়কার সমগ্র মুশরিক নয়, আজকের মুশরিকদের কথা ওখানে বলা হয়নি। যাই হোক, এখানে বলা হচ্ছে যে হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে তাদেরকে হত্যা করো।
খুব ছোট্ট প্রশ্ন, হারাম মাসগুলোর নামটা কোরআন থেকে আমাকে দেখান। আল্লাহ বলেছেন কোরআন ব্যাখ্যার দায়িত্ব আমার, পঁচাত্তর নম্বর সূরা আয়াত নম্বর উনিশ। আবার পবিত্র কোরআন বারো নম্বর সূরা এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে যে পবিত্র কুরআন সমস্ত কিছু ব্যাখ্যা। পঁচিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এমন কোনো প্রশ্ন তারা করেনি যার তাফসীর আমি আপনাকে করে দিইনি। আবার ষোলো নম্বর সূরা উননব্বই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পবিত্র কুরআন সমস্ত কিছুর বিশদ বিবরণ। আমাকে বলবেন হারাম মাসগুলোর নাম কি? খুব ছোট্ট প্রশ্ন, হারাম মাসগুলোর নাম কি? আপনাকে কোরআন থেকে বলতে হবে, আপনাকে কোরআন থেকে বলতে হবে ওই হারাম মাসগুলোর নাম কি। খুব ছোট্ট প্রশ্ন। আপনার কথা অনুযায়ী এবং আয়াত অনুযায়ী যে পবিত্র কোরআন সব আছে, বিশদ বিবরণ, সমস্ত কিছুর ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু ব্যাখ্যা করে দিয়েছেন, পবিত্র কোরআনে রয়েছে সমস্ত কিছুর ব্যাখ্যা, বারো নম্বর সূরা আয়াত নম্বর একশো এগারো। আপনি আমাকে বলুন হারাম মাসগুলোর নাম কি? এরকম দুশোটা আমি প্রশ্ন করতে পারি যার একটার উত্তর আপনি কোরআন থেকে দিতে পারবেন না। এখন ফিলহাল একটা প্রশ্ন, আপনি একটা প্রশ্নের উত্তর দেন, আমি ধরে নেব আপনি দুশোটা প্রশ্নের উত্তর দিয়েছেন। হারাম মাসগুলোর নাম কি আমার কোরআন থেকে বলুন। হ্যাঁ বলুন বলুন। যাই হোক, এবার এখানে একটা প্রশ্ন নিয়ে নিই। একজন ভাই বলেছেন যে আপনি খুব সুন্দরভাবে বোঝান, আপনার বোঝানোর ধরনটা খুব ভালো। তারপর তিনি বলছেন যে আপনি দিনে কতক্ষণ পড়াশোনা করেন, মানে চব্বিশ ঘন্টা কতক্ষণ পড়াশোনা করেন আর এত মনে কিভাবে রাখেন? তো এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। ভাই বলছেন যে আপনার বোঝানোর ধরনটা খুব ভালো, আর আপনি কতক্ষণ পড়াশোনা করেন আর এত মনে কিভাবে রাখেন? Thank you ভাই, আমি জানি আমার বোঝাবার ধরন খুব ভালো, খুব ভালো মানে মূর্খ মানুষের মাথাতে আমি ঢোকাতে পারি জানি, কিন্তু আপনাকে ধন্যবাদ। তারপর আপনি বলেছেন কতক্ষণ পড়াশোনা করেন? মিনিমাম আট দশ ঘন্টা বারো ঘন্টা, এর চেয়ে বেশি হয়। এত পড়াশোনা করেন মনে রাখেন কীভাবে? যেগুলো পড়াশোনা করে সেগুলো সবই মনে থাকে, কিছু ভুলে যায় না, মানে যেগুলো আমার জরুরি সেগুলো সব মনে থাকে। ওকে, আচ্ছা, আমার মানে আমাকে আরেকজন ভাই একটা প্রশ্ন করেছেন, গত দু তিন দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে রাস্তাঘাটে নামাজ পড়া যায় না, রাস্তাঘাটে নামাজ পড়তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার চব্বিশ পঁয়ষট্টি, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ইয়াকুম ওয়াল জুলুস আলা তুরুকাত, তোমার রাস্তায় কোনো ধরনের মজলিস করবে না, রাস্তায় কোনো ধরনের জমাত করবে না। একজন ভাই আমাকে একটা হাদিস দিলেন, দিয়ে তিনি বলতে চাইলেন এটা যে আল্লাহ রসুল বলেছেন সমগ্র জমিন, সমগ্র পৃথিবী আমার জন্য মসজিদ, অতএব আমার উম্মতে যেখানেই নামাজের সময় হবে সেখানেই নামাজ পড়বে। মানে ভাই এটা বলতে চাইলেন। তো আমার মাথায় একটা প্রশ্ন এলো, মনে করুন ডোমজুড়, আপনারা জানেন হাওড়া জেলায় একটা জায়গা আছে তার নাম ডোমজুড়, আমাদের বড়গাছা থেকে ছয় সাত কিলোমিটার। তো সেখানে সোনার কাজ হয়, মারাত্মক হারে সোনার কাজ হয়, এবং একটা বলতে পারেন যে মানে ভারতের মধ্যে অন্যতম একটা সোনার স্পট, যেখানে যেখানে সোনার কাজ হয়, কেজি কেজি হাজার হাজার কেজি যেখানে সোনার কাজ হয়। ভালো কথা। তো সেই ডোমজুড়ে বেশ্যাখানা আছে, রাস্তার দুপাশে বেশ্যাখানা আছে। মনে করুন আমি ওখান দিয়ে যাচ্ছি, তোমার নামাজের সময় হয়ে গেছে, তো আমি কি ওই রাস্তাটায় নামাজ পড়বো নাকি বেশ্যাখানার কোনো একটা রুমে ঢুকে গিয়ে নামাজ পড়বো? মানে আমি নামাজটা কোথায় পড়বো তখন? ওই মানে ওই ওই রাস্তাটা নামাজ পড়ে নেবো নাকি বেশ্যাখানার মধ্যে কোনো একটা রুমে ঢুকে নামাজ পড়বো? এটা অনেক বড় প্রশ্ন হয়ে গেল। মনে করুন বেশ্যাখানায় নামাজ পড়া যাবে কি? মনে করুন এক যে ডাম্পিং গ্রাউন্ড আছে, প্রচুর নোংরা, আপনি নোংরা ফেলার কাজ করেন, যেমন আমি করতাম ড্রেন পরিষ্কারের কাজ, ওখানে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমি কি ওখানে নামাজ পড়বো? মানে ওই নোংরাগুলোর উপর নামাজ পড়বো পড়বো? আমি পুকুরে গোসল করতে নেমেছি, নামাজের সময় হয়ে গেছে, আমি কি পুকুরে গোসল মানে আমি কি পুকুরে নামাজ পড়বো? ভাই, এই বোকাচোদার মতো কথাগুলো কেন বলেন আপনারা? মানে কেন দরকার আছে এগুলো বলার? আমাকে কেন অপমান করতে হয় আপনাদেরকে? এই বোকাচোদার মতো কথাগুলো বলা খুব জরুরি ছিল। তো ঘটনাটা কি? আমি বললাম যে আমি আমার বাপের ভিটেই থাকি না, যদি আমার বাপের নিজস্ব কোনো ভিটে নেই। আমি আজকে যেগুলো করেছি এগুলো সব আমার নিজের, এগুলো আল্লাহ দয়ায় করেছি আমি, আমার বাপের থেকে আমি কিছু পাইনি। তো ধরুন আমি বললাম যে আমার বাপের ভিটেই আমি থাকি না, তবে আমার নামে যতটা লিখে দিয়েছে আমি ততটাই বসবাস করি। তো তার মানে কি দাঁড়ালো? বাপের ভিটেই থাকি না এক, আর আমি যেটাই বসবাস করছি এটা আমার আব্বা আমাকে লিখে দিয়েছে, এটা আমার বাপের ভিটে ফিলহাল নয়, এটা ফিলহাল আমার ভিটে, এটা আমার নামে আছে। তো আমি বললাম আমি আমার বাপের ভিটায় থাকি না, কিন্তু যতটা আমাকে লিখে দিয়েছে আমি ততটাই থাকি। তো ওই সমস্যাটা কোথায়? সমগ্র জমিন আল্লাহর মসজিদ, তবে তোমরা রাস্তায় নামাজ আদায় করবে না, মানে সমস্যাটা কোথায় এখানে? আমি যখন বললাম রাস্তায় নামাজ আদায় করা যাবে, আপনি আমাকে হাদিসটা দিলেন কেন? আপনি কি ভাবছেন আমি আপনার থেকে কম পড়াশোনা করি? আমি আমি কি হাদিসটা জানতাম না? মানে এত বোকাচোদা কেন আপনারা? আর এই আপনাদের মতো বোকাচোদার জন্য সারা দুনিয়াতে আমাদের বদনাম। মানে এই সাধারণ ব্যাপারটা কি মানে বিস্তারিতভাবে বোঝাতে হবে যে সারা দুনিয়া আমার জন্য মসজিদ, তবে রাস্তায় নামাজ আদায় করবে না? এই ব্যাপারটার মধ্যে সমস্যাটা কোথায় আছে? আপনি হাদিসটা কেন দিলেন যে হ্যাঁ রাস্তায় নামাজ আদায় করা যাবে, কারণ সমগ্র কারণ সমগ্র জমিন আল্লাহর মসজিদ? তো তাহলে বেশ্যাখানে গিয়ে নামাজ আদায় করুন, সেটাও তো আল্লাহর জমিন। তো যেখানে ডাম্পিং গ্রাউন্ড আছে সেখানে গিয়ে নামাজ আদায় করুন, সেটাও তো আল্লাহর জমিন। আপনি যখন পুকুরে গোসল করবেন আর যদি নামাজ রক্ত হয়ে যায়, আপনি পুকুরের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে নেবেন, সেটাও তো আল্লাহরই জমিন। না, ওটা তো পানি, আর পানি নিচে জমিন তো আছে। মানে আপনাদের মতো বোকাচোদার জন্য আজকে মুসলিম জাতির এই অবস্থা, বুঝতে পারছেন? আমি উদাহরণটা আরেকবার দিই, উত্তরটা পেয়ে যাবেন। আমি আমার বাপের ভিটেই বসবাস করি না, তবে যতটা আমাকে লিখে দিয়েছে আমি ততটাই বসবাস করি। আপনি বুঝতে পারছেন? সমগ্র দুনিয়া আমার জন্য মসজিদ, তবে ওয়াল জুলুস আলা তুরকাত, রাস্তায় নামাজ আদায় করবে না।
মানে কি ধরনের মেন্টালিটি ভাই আপনাদের? মানে এই এইরকম বোকাচোদা লোক মুসলিমদের মধ্যে আছে। মানে এটা ভেবে আমাকে খুব দুঃখ হচ্ছে যে এই বোকাচোদাগুলোর জন্য আজকে সারা দুনিয়ার লোক আমাদেরকে গালাগালি করে, সারা দুনিয়ার লোকের কাছে আজকে আমরা গোঁড়া এই আপনাদের মতন বোকাচোদাগুলোর জন্য। এটা বলার জন্য দুঃখিত, কিন্তু এটাই সত্যি। সত্যিটা বলতে আমার একটু গায়ে লাগে না, আপনাদেরকে বোকাচোদা কেন আর অন্যান্য গালাগালি আমি করতে পারি, কিন্তু আমি যেহেতু ক্যামেরার সামনে আছি আর অন্য গালাগালিগুলো করছি না। তবে আপনাদের মতো মানুষ যদি মুসলিম সমাজ থেকে মরে যায়, মানে যদি কোনো হিন্দু আপনাকে পিটিয়ে মেরে ফেলে, আমার একটু দুঃখ হবে না, আপনাকে পিটিয়ে মেরে ফেলাই উচিত। যাই হোক, আমি আর যদি কিছু বলতে চাইছিলাম, কিন্তু আমার আর কিছু বলার বাকি আছে কি আমি দেখে নিচ্ছি একবার। সবই তো বলে ফেলেছি, হ্যাঁ। যাই হোক, তো যেই ভাইয়ের প্রশ্নের উত্তর দিচ্ছিলাম, মানে প্রথম ভাইয়ের প্রশ্নের উত্তর, তো ভাই আমাকে হারাম মাসগুলোর নাম কোরআন থেকে বলুন। এই মাসগুলোতে যুদ্ধ করা যাবে না, এই মাসে যুদ্ধ করলে গুনাহ হয়, তো এই মাসগুলো কোন মাস সেটা আমাকে জানতে হবে। তো আপনি আমাকে বলুন সেই মাসগুলো কোন মাস। না, এটা জানার দরকার নেই, ওই জন্য আল্লাহ বলেননি। আবার বোকাচোদার মতো কথা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন পবিত্র কুরআন সমস্ত কিছু ব্যাখ্যা, আমাকে ব্যাখ্যা দেন, ওই মাসগুলোর নাম বলুন, সমস্ত কিছু ব্যাখ্যা তো ওয়াতাফসিলা লিকুল্লি ফাইন, পবিত্র কুরআন সমস্ত কিছু ব্যাখ্যা, তো ব্যাখ্যা দেন, আমাকে মাসগুলোর নাম বলুন। না, আল্লাহর এটা আমার জানার প্রয়োজন, ওটা আল্লাহ ওই জন্য বলেনি। তাহলে কেন আল্লাহ বললেন তিবিয়ানা লিকুল্লি ফাইন এবং পবিত্র কোরআন রয়েছে সমস্ত কিছু বিশদ বিবরণ, তো বিশদ বিবরণ যদি আমাকে মাসগুলোর নাম বলুন। আচ্ছা ছাড়ুন, আপনার অকাত নেই, এটা আমি জানি। তো এবার আমি যেখানে ছিলাম, আপনি সতেরো নম্বর সূরা উননব্বই নম্বর আয়াতটা আমাকে উদ্ধৃত করেছেন, আমি আপনাকে সতেরো নম্বর সূরাতেই নিয়ে আসবো। পঞ্চাশটা আয়াত পেছনে চলে আসুন, মানে চুয়াল্লিশ নম্বর আয়াত চলে আসুন। চুয়াল্লিশ নম্বর আয়াতে আপনি দেখতে পাবেন, মানে সতেরো নম্বর সূরা আয়াত নম্বর চুয়াল্লিশে আপনি দেখতে পাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু বলছেন যে ওয়ানজালা ইলাইকুম ওয়ানজালা ইলাইকা যিকরা ওয়ানজালা ইলাইকা যিকরা, আয়াতটা ভুলে যাচ্ছি গো, হ্যাঁ, ওয়ানজালা আলাইকা যিকরা তুবাইনা লিন-নাস, ওয়ানজালা আলাইকা যিকরা তুবাইনা লিন-নাস, আপনার কাছে কিতাব নাজিল করেছি যেন আপনি মানুষ জাতিকে এটা ব্যাখ্যা করে বোঝাতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনার কাছে আমরা জিকিরকে নাজিল করেছি, কোরআনকে নাজিল করেছি, তুবাইনা লিন-নাস, যেন মানুষকে আপনি এটা বুঝে বলতে পারেন, ব্যাখ্যা সহ বলতে পারেন। ভাই এবার কি হবে তাহলে? মানে আপনি ঝামেলায় পড়ে গেলেন। আপনি আমাকে যান, আপনি আমাকে যান সতেরো নম্বর সূরা, সূরা নাহাল আয়াত নম্বর চুয়াল্লিশ, এটা এখন আপনার স্ক্রিনে। যদি এটা বিশ্বাস করতে অসুবিধা হয়, আপনি আপনার কাছে থাকা কোনো একটা অনুবাদ গিয়ে একবার দেখে নেন, আরবিতে পড়ার অবকাশ আপনাদের নেই, একবার গিয়ে দেখে নেন। দেখেছেন? আমি মনে হয় এখানে একটুখানি কিছু একটা ভুল বলছি, মানে আমি মনে হয় এখানে কিছু একটা ভুল বলছি।
ওয়ানজালা ইলাইকা ওয়ানজালা ইলাইকা যিকরা লিতুবায়ানা লিন্নাস, মানে তুবায়ানা লিন্নাস বলছিলাম, ওটা হবে লিতুবায়ানা লিন্নাস, মনে হয় এটা হবে, আমার মনে হচ্ছে। আপনি একবার আপনি চেক করে নেন, মানে ওখানে বলা হচ্ছে এটাই যেন আপনি মানুষ জাতিকে এটা ব্যাখ্যা করে বলতে পারেন। তো তার মানে ব্যাখ্যার দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না? আল্লাহ বলেছে ব্যাখ্যার দায়িত্ব আমার, হ্যাঁ আল্লাহ বলেছে ব্যাখ্যার দায়িত্ব আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাখ্যা করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যেন আপনি ব্যাখ্যা করেন, মানে আমি তো ব্যাখ্যা করেছি, আপনি ব্যাখ্যা করেন। তো তাহলে ওইগুলো বলা হলো ওয়াতাফিল আলী কুল্লি ফাইন, ওগুলো কেন বলা হলো? ওগুলো বলা হলো এ কারণে সেই যুগের মানুষরা যে প্রশ্নগুলো করতো সেই সমস্ত বিষয়ের বিশদ ব্যাখ্যা, তারা যে প্রশ্নগুলো করতো সেই সমস্ত বিষয়ের বিশদ ব্যাখ্যা। আপনি বুঝতে পারছেন? সমস্ত বিষয়ের বিশদ ব্যাখ্যা মানে যে হাদিসের প্রয়োজন নেই এমনটা নয়, হাদিসের প্রয়োজন রয়েছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লিতুবাইয়ানা লিন্নাস, যেন আপনি মানুষকে ব্যাখ্যা করে বলতে পারেন। তো তার মানে কোরআন আল্লাহর ব্যাখ্যার দায়িত্ব, মানে কোরআন ব্যাখ্যার দায়িত্ব আল্লাহরও নবীরও। সেই সময়ের মানুষরা যত প্রশ্ন করতো সেই সমস্ত বিষয়ের ব্যাখ্যা পবিত্র কোরআনে রয়েছে। আপনি বুঝতে পারছেন? ওকে, হাদিস, হাদিস হাদিস কি বলাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচিত হয়নি? চলো আপনাকে আয়াত দেখাই, মানে আরবিতে পড়তে পারবেন না, আমি আপনাকে ভেঙে ভেঙে শোনাতে পারবো। এটা রয়েছে তিরানব্বই নম্বর সূরা আয়াত নম্বর এগারো, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা বিনিমাতি রাব্বিকা ফাহাদিস। আপনি বুঝতে পারেননি? বাংলায় বলছে ওয়ামা এতএব বিনিমাতি, বি মানে সহ, নিমাতি মানে নিয়ামত, এতএব আপনার উপরে রয়েছে নিয়ামত বা আপনার কাছে রয়েছে নিয়ামত, রাব্বিকা আপনার প্রভুর, আপনার উপরে আপনার রবের নিয়ামত রয়েছে, আপনার কাছে আপনার প্রভুর নিয়ামত আছে। ফাহাদিস, আপনি হাদিস বর্ণনা করতে থাকুন। তো হাদিস যে এত, এগুলো এত হয়নি, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারমিশন দিয়েছেন যে আপনি হাদিস বর্ণনা করতে থাকুন। আপনি বুঝতে পারছেন? মানে মোটের উপরে আমি কি আপনাকে বুঝে বলতে পেরেছি? যদি বলেন কোরআনের সব আছে, তাহলে আমাকে হারাম মাসগুলোর নাম কোরআন থেকে বলতে হবে না। কোরআন ব্যাখ্যার দায়িত্ব আল্লাহর, আমি আপনাকে তার কাউন্টার দিয়েছি যে কোরআন ব্যাখ্যার দায়িত্ব নবীরও। তাহলে কেন বলা হলো যে কোরআন সমস্ত বিষয়ের ব্যাখ্যা আল্লাহ সমস্ত বিষয়ের তাফসীর করেছে? এর মানে হচ্ছে এটা সেই সময়কার মানুষরা যে প্রশ্নগুলো করতো সেই সমস্ত বিষয়ের তাফসীর, সেই সমস্ত বিষয়ের বিশদ ব্যাখ্যা। আপনি বুঝতে পারছেন? যদি বলেন হাদিসের প্রয়োজন নেই, তাহলে আল্লাহ কেন বললেন আপনি মানুষের জন্য কোরআন ব্যাখ্যা করুন? তাহলে আল্লাহ কেন বললেন আপনি হাদিস বর্ণনা করুন? আচ্ছা, আয়াতটা আপনাকে আবার স্ক্রিনে দেখাই। এটা হচ্ছে আয়াতটা, মানে এটা হচ্ছে আয়াতটা আর কি। তো আপনি কি আয়াত দেখেছেন? ওয়াম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদিস দেখেছেন? হ্যাঁ, আমার মনে দেখে নিয়েছেন। তো তার মানে হচ্ছে এটা আজকে আপনাকে কড়া করে ধোয়া হয়ে গেল। আর এটাকে আমাদের দিশে, আমাদের দেশি ভাষায় এটাকে বলা হয় গুয়ে বসতে দেওয়া, মানে আপনাকে পায়খানার উপরে বসতে দিলাম, আর আপনার ওখান থেকে উঠে আসার ক্ষমতাও নেই।
বুঝতে পারছেন? মানে আপনার এতটা লাচার, দুটো একটা আয়াত দেখে আপনারা সব চেল্লাতে শুরু করে দেন, দুটো একটা দুটো একটা আয়াত জেনে আপনারা পণ্ডিত হয়ে যান, হাদিসের প্রয়োজন নেই, হাদিসের প্রয়োজন নেই, হাদিসের প্রয়োজন নেই। দেখুন আমি আপনাকে হাদিসের প্রয়োজন দেখে দিলাম। এরকম দুশোটা প্রশ্ন আছে, আমি শুধু একটা প্রশ্ন করেছি যে পবিত্র কোরআন থেকে হারাম মাসগুলোর নাম বলুন, আমি একটা প্রশ্ন করেছি, এরকম মোট দুশোটা প্রশ্ন আছে, আপনি একটার উত্তর দিতে পারবেন না। আর যদি আপনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন পবিত্র কোরআন থেকে, আমি ধরে নেবো আপনি দুশোটা প্রশ্নের উত্তর দিয়েছেন, আর আমার সমস্ত সম্পত্তি আমি আপনার নামে লিখে দেবো। তো আপনার কত টাকা আছে? আমার বোনের সমস্ত আসবাবপত্র, মানে বাসন, পেয়ালা, হ্যান ত্যান এগুলো সব, এমনকি পায়খানায় যার লোটা বা বদনা, ওগুলো রূপার। আমার বাড়িতে একটা কাপ সেট বানিয়েছি, এই কিছুদিন আগে বানালাম, যার বর্তমান দাম প্রায় চার লক্ষ টাকা। একটা কাপ সেট বানাইছি, কাপ সেট মানে যেখানে ছটা কাপ আছে, একটা ট্রে আছে, রূপার বানিয়েছি। আমার বাড়িতে মেহমান এলে তাদেরকে আমি এতে খেতে দিই, মানে চা কফি খেতে দিই এতে। এগুলো সব আপনাকে দিয়ে দেবো। মানে ভাবুন তাহলে আমার কাছে কত টাকা আছে। যদি আমার বাড়ির আসবাবপত্রগুলো হয় রূপার, তাহলে ভাবুন আমার কাছে কত টাকা আছে। সমস্ত টাকা আমি আপনাকে দিয়ে দেবো, শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর দিলেই হবে, দুশোটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না। আপনি একটা প্রশ্নের উত্তর দিলে আমি ভেবে নেবো আপনি দুশোটা প্রশ্নের উত্তর দিয়েছেন। যাই হোক ভাই, মোটামুটি এবার কাহিনী শেষ করতে হবে। তো ভাই এখন যেটা বিষয় যেটা আমি আপনাকে বলতে চাই সেটা হচ্ছে এটা, একবার ডিবেট আসুন না, মানে এভাবে দূর থেকে প্রশ্ন করছেন, আমি উত্তর দিচ্ছি, একবার ডিবেটে চলে আসুন, আপনাদের গোষ্ঠী উদ্ধার করে দিই, দু মিনিট লাগবে, আপনাদের গোষ্ঠী উদ্ধার করতে দু মিনিট লাগবে। আপনাকে দুশোটা প্রশ্ন করবো, আপনি একটার উত্তর দিতে পারবেন না। আপনি যদি একটার উত্তর দেন, আমি ধরে নেবো আপনি দুশোটার উত্তর দিয়েছেন। আসসালামু আলাইকুম।